আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিল। তো সেই কোরআনের শিক্ষার ব্যাপারে আমরা যারা গার্জেন আছি তারা অবশ্যই সজাগ হব। এই নয় যে হাফেজ হয়ে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি যেতে পারবে না, জি না, তাদের মৌলিকভাবে তাদের এমন শিক্ষা দিয়ে দিন, তাদেরকে ছেড়ে দিন। তাওহীদের শিক্ষা, আকীদের শিক্ষা, শিরকের শিক্ষা, বিদাতের শিক্ষা এমনভাবে তৈরি করে দিন, তাদেরকে ছেড়ে দিন। তারা কলেজে যাক, তারা বিশ্ববিদ্যালয়ে যাক, যেখানেই পড়ে পড়ুক, কোনো অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আজকের সভার সভাপতি সাহেব যিনি আছেন, তিনি আমার একজন শ্রদ্ধাভাজন সম্মানিত শিক্ষক, যার কাছ থেকে বিভিন্ন তাফসীর এবং হাদিসের জ্ঞান আমি পেয়েছি। এমনকি এটা ভোলারও নয়, এই জন্য প্রশংসা করতে বাধ্য, কোরআনের খাস করে হাদিসের ব্যাপারে, সহি জাইফের ব্যাপারে আমাকে এতটাই উদ্বুদ্ধ করেছেন এবং প্ররোচিত করেছেন, যেটা আজীবন ওনার জন্য আমি দোয়া করি, আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দান করুক। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই, আপনাদের যে সভা আয়োজন করেছেন, একটি বিশেষভাবে একটা প্রতিষ্ঠান আপনারা গড়ে তুলেছেন শায়েখের মাধ্যমেই। শায়েখ তিনি যে একটি গাছ, একটি চারা বপন করে গেলেন, এই গাছ একটা চারা হিসাবে পুঁতে গেলেন, এই চারাটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু আপনাদের সকলেরই। পৃথিবীতে বহুত শিক্ষা আছে, এটা আমি আমার ব্যক্তিগত বলছি। কলেজ বিশ্ববিদ্যালয় থেকে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চ ডিগ্রি অর্জন করে অনেক কিছু হতে পারে, তারা দুনিয়াবি সফল হতে পারে, এটা বাস্তব কথা। কিন্তু আখেরাতের পথ তারা সঠিকভাবে দিশা তারা দিতে পারে না। একমাত্র যদি দিতে পারে দিশা, সেটা হচ্ছে শায়েখ যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন, এই রকম প্রতিষ্ঠানই দুনিয়া এবং উখরাবি, দুনিয়া এবং পার্থিব জগৎ এবং আখেরাতে দুটোই কল্যাণ বয়ে নিয়ে আসে। সম্মানিত দিনী ভাই, আমরা সূরাতুল আলাক আমরা তেলাওয়াত করেছি, আমরা জানি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম যেটা ওহী, যেটা প্রত্যাদেশ, যেটা সর্বপ্রথম এসেছিল, সেটা কিন্তু শিক্ষার কথা বলা হয়েছে, এডুকেশনের কথা বলা হয়েছে। কিন্তু যে শিক্ষা নাস্তিক্যবাদের শিক্ষা দেয়, যে শিক্ষা আপনাকে সিরাতে মুস্তাকিম থেকে পদচ্যুত করে, যে শিক্ষা আপনাকে লাঞ্ছিত অপমানিত করে এবং আখেরাতে জাহান্নামের দিকে ধাবিত করে, সে শিক্ষা শিক্ষা হতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তাহলে যে শিক্ষাতে রব ব্যতীত অন্য কেউ চলে আসবে, সে শিক্ষা কখনোই কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। সম্মানিত দিনী ভাই, শুধু সমগ্র বিশ্বের মনুষ্য জাতির কল্যাণার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন মানবকে, এমন একজন প্রফেটকে পাঠালেন যে সমগ্র বিশ্বটাকে পরিশুদ্ধ করার জন্য, সারা পৃথিবীতে শুধু শিক্ষার আলোড়ন সৃষ্টি করার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন অ্যাজ এ টিচার হিসাবে, একজন শিক্ষক হিসাবে। তার কারণ ইন্নামা বুইস্তু মুআল্লিমান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন শিক্ষক এবং প্রশিক্ষক হিসাবে সমগ্র মানুষের জন্য প্রেরণ করা হয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর বুকে প্রেরণ করলেন, যে নবী তার আক্ষরিকভাবে কোনো জ্ঞান ছিল না, অর্থাৎ কোনটা কি অক্ষর তিনি জানতেন না, কিন্তু যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন এই জন্যই কি ইয়াতলু আলাইহিম, তাদের কাছে কোরআনকে আবৃত্তি করবে, কোরআনকে তেলাওয়াত করবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দেবে, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, ইতিপূর্বে মানুষ ছিল পথভ্রষ্ট। সম্মানিত সুধী, এক লম্বা চওড়া কথা। পৃথিবীতে আমরা জানি যারা যে সমস্ত মনীষী এসেছেন, যারা মনস্তাত্ত্বিক হিসাবে আমরা বিএডে পড়েছি অনেক কথা, অনেক দার্শনিকের কথা, তারা এক একটা থিওরি দিয়েছেন, এ কথা সত্য কথা। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাত এই দুটি জগৎকে যে তিনি দেখিয়েছেন, এইরকম মনীষী পৃথিবীর বুকে আর কেউই আসেনি। তবে এ কথা আমি বলতে বাধ্য, যে বীজ বপন করলেন, যে প্রতিষ্ঠান শায়েখের হাত দিয়ে আপনারা তৈরি করলেন, এর হেফাজতের ব্যাপারে, এর আর্থিকভাবে ব্যাপারে প্রত্যেকটা মানুষকে কিন্তু সজাগ থাকতে হবে। যদি মনে করেন শায়েখ করেছেন, শায়েখ দেখে নেবেন, জি না, তাহলে নীতিনৈতিকতা, মোরালিটির ব্যাপারে এটা আপনি অনেকটাই পিছিয়ে যাচ্ছেন, এটা আপনার ভুল হচ্ছে। আমি একটা কথা বলি, যে মানুষের একটা অ্যাজ এ ম্যান হিসাবে আপনার শরীর আছে, আপনার দুটি চোখ আছে, আপনার কান আছে, আপনি বলুন পৃথিবীতে এমন কোনো শিক্ষা নেই যে খাবার মানুষকে যোগাবে, রুহের খাবার যদি যোগায়, একমাত্র আমার মনে হয় সেটা এই রকম প্রতিষ্ঠান, এই রকম মার্কাজ, এই রকম হিফজখানা ছাড়া পৃথিবীতে আর কোনো প্রতিষ্ঠান আছে বলে আমার জানা নেই। সম্মানিত দিনী ভাই, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে আমরা বিভিন্ন রকম বৈচিত্র্য দেখেছি। সেখানে অন ইসলামিক কৃষ্টি কালচার, তাদের তাহজিব তামাদ্দুন, তাদের সংস্কৃতি পুরো ইসলামের পুরোটাই বিপরীত। এই রকম শিক্ষা কখনোই মানুষকে কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। তাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া বিধান, তাঁর শিক্ষাকে যাতে করে আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, আমরা এমনভাবে মজবুত করে ধরে থাকতে পারি যাতে করে আমাদের ইহকাল এবং পরকাল আমাদের দুটোই হয়। দেখুন, ইসলামের প্রত্যেকটা বাণী আপনি দেখুন, আপনি আপনার আত্মার উপরে জুলুম করেছেন, আপনি আপনার রুহের উপরে অন্যায় করেছেন, আপনার আত্মা এমন অন্যায় করেছে দাউ দাউ করে জ্বলছে, শান্তির পাচ্ছেন না। কিন্তু আপনি আসুন এই কোরআন, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, হিফজখানায় হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে মাদ্রাসাতে, এইখানে আসুন, কোরআনের আয়াত তিলাওয়াত করুন এবং জিকির আজকার করুন মসজিদে যেয়ে দেখবেন আপনার খোরাক যোগাচ্ছে এই জিকির আজকারে এবং কোরআনে। কোথায় মানুষের আত্মার ভিতরে এই খাদ্যটাকে যোগাচ্ছে, যে যোগার কারণে, যোগানোর কারণে মানুষ পরিতৃপ্ত তখন হচ্ছে। সম্মানিত দিনী ভাই, আজকের সময়ে মানুষের গাড়ি বাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম তাদের অভাব অনটন অনেকটাই হয়তো দূর হয়েছে, কিন্তু মানুষ অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে। মানুষ মনে করছে যে একটু শান্তি পাবো, মনে করছে বাড়ি আমার দুতলা, দ্বিতল, তিতল, চতুর্থ তলা করে নিলাম, মনে করছে আমি সাময়িকভাবে শান্তি পাবো। জি না, কখনোই হতে পারে না। আপনি আসুন সলাতে, আল্লাহর কাছে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দেখুন, যালামনা শব্দের অর্থ এই নয় যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। শায়েখ বসে আছেন, যালামনা আনফুসানা, আমি আমার আত্মার উপরে অবিচার করেছি, আমি জুলুম করেছি। জুলুমটা কিসের করেছেন? আপনার মন চেয়েছে একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছেন। আপনার মন চেয়েছে যে আমি ঘুষ থেকে আরম্ভ করে, আমার সুদ থেকে আরম্ভ করে, আমার রাহাজানি থেকে আরম্ভ করে দুনিয়াবি যাবতীয় সমস্ত জিনিসকে আমার ওই আত্মা, আমার মন, আমার দিল, আমার নফস যখন যা যেটা বলেছে সেটাই আমি করেছি। করার ফলে আপনি আপনার আবার রবের কাছে ফিরে আসুন যে হে আল্লাহ, আমি আমার আত্মার মনোবলে আমি আমার মনে অনেক অন্যায়ভাবে কাজ করেছি। আল্লাহর কাছে আসুন, আল্লাহকে ধরুন, দেখবেন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে পার করবেন, আমাদেরকে ক্ষমা করবেন। ইসলাম এমন একটি শিক্ষা দেয় যে এই নয় যে ইসলাম শিক্ষা দেবে এই যে আপনাকে পথের ভিখারি করে দেবে, জি না। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমার দুনিয়াতে ভালো দাও, আমার আখিরাতে ভালো দাও। বলুন, পৃথিবীতে এমন কোন মনীষী এসেছেন, এমন কোন ধর্ম আছে, এমন কোন কেউ আছেন যে দুটো কথাই বলেছেন? জি না। তো সম্মানিত দিনী ভাই, এই রকম হিফজখানা, এই রকম মাদ্রাসাকে অটুট অবিচল রাখার জন্য আমাদের সকলকে তৎপর হতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে এবং এর হিফাজতের ব্যাপারে, এর অর্থনৈতিক ব্যাপারে শায়েখদেরকে সহযোগিতা করতে হবে। যে এক একটি ছেলে যখন হিফজ, এক একটি শব্দ যখন তেলাওয়াত করবে, শুধু তেলাওয়াত নয়, একটি শব্দ আলিফ, যিনি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করলেন, তৈরি করলেন, এত মেহনত পরিশ্রম করলেন, এবং যারা সকলেই আপনারা সাথ দিলেন, সকলেই আপনারা নেকির হকদার হয়ে যাবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আপনি কি ভাবছেন? আপনি মনে মনে করছেন যে আমি তো কিছুই করতে পারিনি, আমার বয়স হয়ে গেছে সত্তর, আমার বয়স হয়ে গেছে আশি, আমি তো কিছুই করতে পারিনি। কিন্তু সেই ছেলেগুলোকে পড়ানোর জন্য যাতে করে তারা একটা আলিফ শিখতে পারে, যে বাবা তার ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য শুধু এই মাদ্রাসাতে ভর্তি করবে, সেই বাবা পর্যন্ত নেকি পেতে থাকবে। শুধু তাই নয়, যখন অন্ধকার গৃহে কবরে চলে যাবে। যাই হোক, আমি আর এক দু মিনিট বলেই শেষ করে দেবো, আজান হচ্ছিল। যে কথা বলছিলাম এই প্রতিষ্ঠানের ব্যাপারে, আপনাদের ছেলেদেরকে দেবেন, তাদেরকে কোরআন শিক্ষা দেবেন। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিল। তো সেই কোরআনের শিক্ষার ব্যাপারে আমরা যারা গার্জেন আছি তারা অবশ্যই সজাগ হব। এই নয় যে হাফেজ হয়ে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি যেতে পারবে না, জি না। তাদের মৌলিকভাবে তাদের এমন শিক্ষা দিয়ে দিন, তাদেরকে ছেড়ে দিন। তাওহীদের শিক্ষা, আকীদের শিক্ষা, শিরকের শিক্ষা, বিদাতের শিক্ষা এমনভাবে তৈরি করে দিন, তাদেরকে ছেড়ে দিন। তারা কলেজে যাক, তারা বিশ্ববিদ্যালয়ে যাক, যেখানেই পড়ে পড়ুক, কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রথমেই তাদেরকে যদি এমনভাবে তৈরি করেন, এমনভাবে প্রস্তুত করেন, তার ইমানটা, তার আকীদা, তার তাওহীদ সবটাই টলমল করবে। তাই আর আমার সময়কে বিলম্ব বিলম্ব না করে পরিশেষে রবের কাছে দোয়া করি, হে রব, তুমি আমাদের এখানে সকল মানুষকে তুমি কবুল করে নাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হে প্রভু দয়াময়, তোমার কাছে খাস করে এই প্রতিষ্ঠানকে গড়ার ব্যাপারে যারা উদ্যোগ নিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, যারা দোয়া করেছেন এবং আগামী দিন পর্যন্ত সহযোগিতা করে যাবেন, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর সময় কালেমে শাহাদাত পড়ো তুমি নসিব করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।